বাংলাদেশ লেবার পার্টির সংগ্রামী চেয়ারম্যান, আজকের আলোচনা সভার প্রধান অতিথি লায়ন মোহাম্মদ ফারুক রহমান। লায়ন মোহাম্মদ ফারুক রহমানকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একজন মেজর জলিল হচ্ছে সেক্টর কমান্ডার নয়, তাকে মুক্তিযুদ্ধের যে সুবিধা এবং মুক্তিযুদ্ধের যে মর্যাদা, মুক্তিযুদ্ধে যে দেশে স্বাধীনতার চেতনা বহন করে সে থেকে বঞ্চিত করা হয়েছে। মুক্তিযোদ্ধারা কখনো সমাজের কাছে কোনো বোঝা নয়, মুক্তিযোদ্ধারা কখনো কার কাছে যে দয়ার পাত্র নয়। মুক্তিযোদ্ধাদের এদেশের মানুষকে, এদেশের মানুষ যখন মুক্তিকামী দিয়েছে তাদেরকে নিজের মর্যাদা নিয়ে বেঁচে থাকাই হচ্ছে জলিলের সেই প্রত্যাশা ছিল। আপনারা এটাও জানেন যে তখনকার যে জাসদ সংগঠিত হয় প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিল এই মেজর জলিল। কিন্তু আজকে সমাজে দেখেন সেই মুক্তিযোদ্ধাদের কোথাও কদর না, আজকে তাদেরকে পুনর্বাসন করে। মুক্তিযোদ্ধারা কখনো পুনর্বাসন হতে চায় নাই, পুনর্বাসন হচ্ছে ওই পিরোজপুরের যারা সমা রেজাউল।